ছবি এঁকে বা ছবি আঁকা শিখে কিভাবে পয়সা রোজগার করা যায় বা ইনকাম করা যায় ভবিষ্যতে, এই নিয়েই আজকে ভিডিওটা। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেই বাচ্চাটার কাছে যে বাচ্চাটা ছবি আঁকতে ভালোবাসে এবং মন থেকেই ভালোবাসে। কারণ ছোটোবেলাতে বাচ্চারা কখনোই ভাবে না যে ছবি এঁকে কি হবে কিংবা ভবিষ্যতে সে কি করবে, কারণ সে শুধু মন থেকে ছবিটা আঁকতেই ভালোবাসে। সমস্যাটা হলো সেই সব গার্জেনদের বা অভিভাবকদের নিয়ে খুব অল্প সংখ্যক, যে তারা ভাবেন যে ছবি এঁকে কি হবে, ছবি এঁকে কিচ্ছু হবে না, এটাই হচ্ছে কি সমস্যা। কিন্তু সেই বাচ্চাটা ছবি আঁকতে তো খুবই ভালোবাসে। ছবি আঁকতে যে বাচ্চা ভালোবাসে সেই বাচ্চা যদি তার নিজস্ব ভালোবাসাটা দিয়ে পয়সা রোজগার করতে পারে বা ইনকাম করতে পারে বা তার সেই প্রফেশনে থাকতে পারে, সেটা অনেক ভালো জিনিস। জোর করে অন্য কোনো জিনিস করানো খুব সমস্যার। অনেক বাচ্চার বাবা মারাই ভাবেন, বেশিরভাগ বাচ্চারাই বাবা মারা ভাবেন যে তার বাচ্চা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা আরও ভালো কিছু হবে, কিন্তু যে বাচ্চাটা ছবি আঁকতে ভালোবাসে তাকে ছবি আঁকতে দেওয়াটাই ভালো। শুধু ছবি আঁকার বলে নয়, নাচ হোক, গান হোক, অন্য অনেক কিছুই হতে পারে, খেলাধুলাও হতে পারে। তো ওসব বিষয় না, ওসব বিষয় তো ঠিক আছে, কিন্তু আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা হলো গিয়ে ছবি আঁকা শিখে কিভাবে অনেক বেশি টাকা রোজগার করা যায়। হ্যাঁ, এটা সত্যি যে অনেক ভালো পড়াশোনা করলেও যে সে চাকরি পাবে এমনটা কিন্তু নয়, এবং খুব ভালো যে চাকরি পাবে, চাকরি পেতে পারে, কিন্তু সবাই যে খুব ভালো চাকরি পাচ্ছে এমনটাও কিন্তু নয়। তো কেউ যদি খুব ভালো ছবি আঁকে অনায়াসে কিছু না কিছু সে রোজগার অবশ্যই করতে পারে। এবং সেই বিষয়গুলো কি কি সেটা নিয়েই আজকে আমি আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন একটু না কেটে। আপনারা যদি বড়রা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বাচ্চাদের দেখান, এবং বাচ্চারা যদি দেখে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার মা বাবাকে দেখিও। এবারে আমরা জেনে নিই ছবি আঁকার কোন কোন বিষয় থেকে আমরা ইনকাম করতে পারি। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, ছবি আঁকার বিষয় থেকে কিংবা যে কোনো বিষয় থেকে আমরা যদি একটু ভালো পরিমাণ ইনকাম করতে চাই তাহলে অবশ্যই সেই বিষয়ে প্রচণ্ড পরিমাণে দক্ষ হতে হবে। সব বিষয়ে আমি যদি একজন ভালো ডাক্তার হতে চাই তবে আমাকে সেই বিষয়ে অবশ্যই খুব ভালো দক্ষ হতে হবে এবং নলেজ রাখতে হবে বিভিন্ন বিষয়ে, সব বিষয়ে, রোগ বিষয়ে, ওষুধ বিষয়ে যেরকম, তো তেমনই ছবি আঁকার বিষয়েও তাই।
আমাদের যদি খুব ভালো বেশি ইনকাম করতে হয় তাহলে সেই বিষয়ে জানতেই হবে। যেমন আমাদের একটা চাকরির জন্য খুব ভালো পড়াশোনা করতে হয় এবং সারা দিন রাত পড়তে হয়, সে একটা চাকরি পায়। তো সেই কারণে আমি বলবো অবশ্যই ছবি আঁকাটা মন দিয়ে করতে হবে এবং খুব ভালোবেসে এবং দক্ষতার সাথে করতে হবে। তো প্রথম যে বিষয়টা আমি বলবো সেটা হলো গিয়ে চাকরি করে। হ্যাঁ, ছবি আঁকার চাকরি করেই আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারি। সরকারি এবং বেসরকারি প্রচুর চাকরি রয়েছে, যে বিষয়ে আমাদের নলেজ অনেকটাই কম, অন্তত সাধারণ মানুষের নলেজ অনেকটাই কম। তো চলুন সেই বিষয়ে আমরা জেনে নিই।
ছবি আঁকা শিখে আমরা কোন কোন জায়গায় চাকরি করে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি সেটাই আমি বলবো। যেমন প্রথমত অ্যাড এজেন্সিতে চাকরি করেও আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি। আমাদের এই পৃথিবীতে যত কোম্পানি আছে সব কোম্পানি তার প্রোডাক্ট বিক্রি করে একটা বাক্সের মধ্যে, এবং সেই বাক্সের ওপরে প্রিন্টেড যে ডিজাইন থাকে বা ডিজাইন, একটা বাক্স যেভাবে ডিজাইন করা থাকে সুন্দর করে, ছবি আঁকা দিয়ে কালার দিয়ে যেভাবে একটা প্রিন্ট করা থাকে, সেটা কিন্তু একটা আর্টিস্টই বানিয়ে থাকে। এছাড়া খবরের কাগজে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় যে ছবিগুলো ছাপা হয় অ্যাডের জন্য বিভিন্ন কোম্পানির, সেই সবও কিন্তু একটা আর্টিস্টই বানিয়ে থাকে। আর এছাড়া আমরা টিভিতে যে অ্যাড দেখি, ঠিক আছে, ভিডিও অ্যাড, সেগুলোও কিন্তু একজন আর্টিস্টই ডাইরেকশন দিয়ে থাকে বা বানিয়ে থাকে। এছাড়া বিভিন্ন অ্যানিমেশন কোম্পানিতেও চাকরি করতে পারো। সেই রকম দক্ষ যদি হতে পারো, নিজেকে যদি সেই দক্ষ প্রমাণ করতে পারো, তাহলে কিন্তু নিজের একটা কোম্পানিও খুলতে পারো। এছাড়া ভিএফএক্সের কাজ শিখেও কিন্তু কাজ করা যেতে পারে, মানে ছবি আঁকাও এর জন্য প্রচুর পরিমাণে কাজে লাগে এবং এর ডিম্যান্ড এখন অনেক পরিমাণ। এছাড়া বিভিন্ন রকম সরকারি আর্ট স্কুল বা কলেজে আর্টের টিচার ও প্রফেসর হতে পারো। এছাড়া এখন অনলাইন এডুকেশনের প্রচুর পরিমাণে কোর্স বেড়ে গেছে, তাতে অনেক অ্যানিমেশনের প্রয়োজন হয়, তাতেও কিন্তু অ্যানিমেশন করতে পারো।
আমরা প্রথমটা জেনে নিলাম। এবং দ্বিতীয়ত হলো কমিশন ওয়ার্ক করে। হ্যাঁ, কমিশন ওয়ার্ক করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যায়, যার কোনো লিমিট নেই। আমি যদি সেই বিষয়ে খুব দক্ষ হই ছবি আঁকার বিষয়, তাহলে আমি কমিশন ওয়ার্ক নিয়ে নিজে করলাম এবং যদি অতিরিক্ত কোনো কাজ আসে তাহলে সেটা আমি অন্য কাউকে দিয়ে করিয়ে নিলাম, তাতে ইনকাম আপনার অনেকটাই বেড়ে যাবে। তো চলুন জেনে নিই কী কীভাবে আমরা এটা করতে পারি।
এবারে বলবো কমিশন ওয়ার্ক করে কিভাবে অনেক টাকা ইনকাম করা যেতে পারে। এখন সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর হোটেল ও রেস্টুরেন্ট হচ্ছে, শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবী জুড়ে হচ্ছে। তা সাজাবার জন্য অনেক ছবির প্রয়োজন হয় এবং সেই সব অর্ডার ধরে তোমরা কিন্তু কাজ করতে পারো। এই সব কাজের জন্য আমি অবশ্যই বলবো যে নিজের দক্ষতা প্রচুর পরিমাণে বাড়াতে হবে, কারণ বিভিন্ন রকম কাজ করতে হয়, তাতে দক্ষতারও প্রয়োজন আছে। কারণ ছবি অনেক সুন্দর লাগতে হবে, খুব ভালো লাগতে হবে, তার জন্য নিজেকে সেই পরিমাণ দক্ষ করে তুলতে হবে। আর একবার কাজ যদি শুরু করতে পারো ও নিজেকে যদি প্রমাণ করতে পারো তাহলে প্রচুর পরিমাণে কাজ আসতে থাকবে। যেমন আমি করে থাকি, সারা বছর ধরেই করি, মানে বলতে পারো কুড়ি বছর ধরে আমি এই কাজ করে আসছি এবং প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত কাজ করে আসছি। এছাড়া আমি আরেকটা কথা বলবো, ইনস্টাগ্রামে তোমরা প্রচুর পরিমাণে যদি কোনো মানুষের ছবি কিংবা কারোর পোর্ট্রেট আর কি করে যদি আপলোড করতে থাকো কন্টিনিউ, ঠিক আছে, তাহলে সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে কমিশন ওয়ার্ক তোমরা পেতে পারো।
এবারে আসি তৃতীয় নম্বর বিষয়বস্তুর ওপরে, সেটা হলো নিজের বুটিক খুলে, মানে শাড়ি জামা প্যান্টের ওপর আমরা নিজের হাতে আঁকা ছবি দিয়ে সেটাকে ডিজাইন যদি করি এবং সেটার কালেকশান যদি আমরা রাখি বিভিন্ন রকম, বর্তমান সমাজে বর্তমান ছেলে কিংবা মেয়ে কি চাইছে তার ওপর আমরা যদি ছবি এঁকে এঁকে দিই জামা প্যান্টের ওপর, শাড়ির ওপরে, সেই বিষয়ে একটা আপনি বুটিক খুলে একটা ভালো টাকা ইনকাম করতে পারেন।
তিন নম্বর, নিজের বুটিক খুলে কিভাবে তোমরা ইনকাম করতে পারো। জামা প্যান্ট শাড়ি তার উপরে নিজের ইচ্ছে মতো ছবি এঁকে তার কালেকশান একটা রাখতে পারো এবং বুটিক খুলতে পারো। এবং খুব যদি বড় করে ভাবো তাহলে ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্সও কিন্তু করতে পারো। তার জন্য ছবি আঁকার জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন।
এছাড়া চতুর্থ নম্বর বিষয় হলো ইন্টেরিয়র ডিজাইনারের কোর্স করে আমরা একজন ইন্টেরিয়র ডিজাইনার হতে পারি এবং সেখান থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন আমরা কিন্তু করতে পারি।
ইন্টেরিয়ার ডিজাইনিং থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারো। তুমি যদি ধরো একটা ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের একটা কোর্স করো এবং খুব ভালো জায়গা থেকে যদি করতে পারো, সেখান থেকে কিন্তু একজন তুমি ডিজাইনার হয়ে যাবে এবং ডিজাইনার হয়ে, ইন্টেরিয়র ডিজাইনার হয়ে তুমি কিন্তু প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারো। এখানেই আর্ট সেন্সের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়ে থাকে।
আর পাঁচ নম্বর বিষয় হলো আমরা ছবি আঁকার ক্লাস করিয়েও প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারি। তো চলুন দেখে নিই ছবি আঁকার ক্লাস করিয়ে আমরা কত পরিমাণ ইনকাম করতে পারি এবং কিভাবে ইনকাম করতে পারি, চলুন দেখে নিই।
আর পাঁচ নম্বর, আমাদের সকলের পরিচিত আঁকার ক্লাস করিয়েও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি। ভালো টিচারের চাহিদা কিন্তু সারা জীবন থাকবে। সব বিষয়ে সব সময় সঠিক শিক্ষার এবং সঠিক শিক্ষাগুরুর অবশ্যই প্রয়োজন। আঁকার সব বিষয়ে এক্সপার্ট হয়ে খুব ভালো আঁকার টিচার হলেও অনেক ইনকাম করা সম্ভব।
ভালো জিনিসের কদর সব সময় ছিল, আছে এবং থাকবে। তোমরা বা আপনারা যদি চান তাহলে এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও বানাই বানিয়ে দিতে পারি। আমি যেরকম সকাল থেকে বিকাল পর্যন্ত নিজের অর্ডারের কাজ করি আর বিকাল থেকে রাত পর্যন্ত আঁকার ক্লাস করিয়ে থাকি। এতে আমার এক্সট্রা বেশ কিছু টাকা ইনকাম হয়ে যায়। আগেই বলেছি ছোটদের সঙ্গে আমার সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে, সেই কারণে বিষয়টা আমি খুব এনজয়ও করি। আর কেউ যদি সারাদিন ক্লাস করাতে পারে তাহলে তো তার অনেক পরিমাণ ইনকাম হবে এবং সেটা পরিমাণটা কিন্তু অনেকটাই।
এবারে জেনে নিই ষষ্ঠ এবং সবথেকে শ্রেষ্ঠ উপায় অনেক ইনকাম করার, সেটা হলো নিজের আঁকা ছবি বিক্রি করে। হ্যাঁ, নিজের আঁকা ছবি বিক্রি করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা যায় এবং সেটা কোথায় কোথায় কিভাবে করা যায় সেটা আজকে আমি বলবো।
নিজের ছবি বিক্রি করেও অনেক টাকা রোজগার করা সম্ভব এবং যার কোনো লিমিট নেই বলা যেতে পারে। বিভিন্ন আর্ট গ্যালারিগুলোর সাথে যোগাযোগ করে সেখানে ছবি দিতে পারো তোমরা বিক্রির জন্য। এছাড়া অনলাইনেও ছবি বিক্রি করতে পারো নিজেরা। নিজের আঁকা ছবি প্রিন্ট করে সেই প্রিন্টও কিন্তু বিক্রি হয় এবং সেটাও কিন্তু তোমরা করতে পারো এবং তা থেকে প্রচুর পরিমাণে কিন্তু রোজগার হবে। আমি আবারও বলছি, যদি কেউ চায় যে এই বিষয়ে বিস্তারিত জানতে, তাহলে কিন্তু আমি এই বিষয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে দিতে পারি। এই রকম আর্ট রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।